সকালবেলায় ধান খেতে ধান কাটতে নেমে পড়েছিলাম। নতুন ধানের পিঠা খাইতে হবে না, তাই আমার কিন্তু কাটা শেষ। এই দেখো ধান খেয়ে এই মেট দিয়ে ও মেট দিয়ে চলে যাবো কিন্তু আমি। পিঠা খাইতে কিন্তু অনেকটা টেস্ট। আর এই দেখো আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি একটা। এই যে ধান খেতে ধান কাটলাম, এটা কিন্তু ধান খেতে আমাদের অলরেডি কাটা শেষ কিন্তু, তাই। আর এটা কিন্তু ছাদ বাগানের ধান ধান কিন্তু এটা কিন্তু আমি জমিতে কাটতে যাইনি, আমাদের ছাদ বাগানে হয়েছিল, সেটা আমি কাটলাম। দেখছো? আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। পিঠা খাওয়ার দাওয়াত রইল সবাইকে।